সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রভাতে রবির কিরণে রইল সুধীজনের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রীকৃষ্ণচন্দ্র যোগেশ্বর জগদীশ্বর পরমেশ্বর ভগবানের চরণে অনন্ত অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দিন গেলে রাত হয়, রাতের পরে আবার দিন হয়, এভাবে সপ্তাহ যায়, তারপরে পক্ষকাল, পক্ষকাল থেকে মাস, মাসের পরে বছর, বছরের পর বছর, এমনিভাবে কালের গর্ভে বিলীন হয়ে যায় জীবনের বহু বছর। কিন্তু সেই সময়টা আমরা হেলাই হারিয়ে ফেলাই, সেই মূল্যবান সময়টা আমরা কাজে লাগাই না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন, যখন শুরু করেছিলাম শ্রীমদ্ ভগবতের এই গীতার শ্লোক, এক এক করে কিন্তু প্রথম অধ্যায়টা শেষ হলো। এখন দ্বিতীয় অধ্যায় আমরা ৭১ নং শ্লোকে পৌঁছে গিয়েছি। এমনিভাবে যদি আমরা প্রতিদিন শ্রবণ করতে থাকি, দেখা যাবে যে একসময় শ্রীমদ্ ভগবদ গীতা আমার পুরোটা শ্রবণ হয়ে গেল, অর্থাৎ পুরোটা আমার হয়ে গেল, আমি আবার শ্রবণ করতে পারি। এতে কি হলো? আমার মঙ্গল হলো না অমঙ্গল হলো? কিন্তু সেই সময়টা যদি আমি প্রজল্প করে কাটিয়ে দিতাম বা অন্যের সমালোচনা করে কাটিয়ে দিতাম, তাহলে আমি কি লাভ করতাম? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এগুলো বুঝতে আমাদের এখন আর খুব একটা বেশি কষ্ট হবার কথা নাই। তাহলে আসুন, সেই যে সময়টাকে আমরা কি করব, কাজে লাগাবো। এক ফোঁটা আগুন দিয়ে একটি প্রদীপ জ্বালানো হয়, সেই প্রদীপ ভগবানের চরণে নিবেদন করা হয়, ভগবানের মঙ্গল আরতি করা হয়, সন্ধ্যা আরতি করা হয়, ভগবানকে দান করা হয়। ফলে কি হয়? আমার ইহকালীন এবং পরকালীন মঙ্গল হয়। আর সেই অপ্রাপ্ত বস্তু, সেটা হচ্ছে কি ভক্তি, সেটা আমরা লাভ করতে পারি। আর সেই এক ফোঁটা আগুন যদি অন্যের ঘরে লাগানো যায়, দাউ দাউ করে কি হবে? একের পর এক ঘর পুড়ে ছাই হয়ে যাবে, ধ্বংসস্তূপে পরিণত হবে। শুধুমাত্র ব্যবহারের কারণেই হয় কি ভালো আর মন্দ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই আমাদের যে অমূল্য সময়, সেই সময়টাকে আমরা হেলাই না হারিয়ে ভগবত চরণে বসে যাই। তাহলে আসুন আমরা শ্রবণ করি ৭১ নং শ্লোকটি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়েতে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 71। বিহায় কামান ইহ সর্বান পুমান চরতি নিষ্প্রিয়ঃ নির্মমঃ নিরহংকারঃ সহ শান্তিম অধিগচ্ছতি। অনুবাদ: যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান কি বলেছেন? যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা, কামনা কি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ? কামনা হচ্ছে চাওয়া, আমাদের অন্তহীন চাওয়া, আমাদের চাওয়ার কোনো শেষ নাই। একটা চাওয়া পূরণ হতে না হতেই আমাদের আর একটা চাওয়া। এই অপূরণীয় চাওয়াটার কারণেই একসময় কি হয়, মনে অসন্তোষের সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয় এবং তার থেকেই দুঃখ হয়, ক্ষোভ হয়, যন্ত্রণা হয়। তো যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, অর্থাৎ জড় এবং জাগতিক যে সুখ শান্তি তার প্রতি সে কি হবে? নিস্পৃহ হবে, তার প্রতি সে আকৃষ্ট হবে না, সেই মোহতে সে কি হবে না, আবদ্ধ হবে না। সেই নিরহংকার ও মমত্ববোধ রহিত, যার মোহ মায়া নাই, মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন, তিনি শান্তি লাভ করতে পারেন, আর অন্যের পক্ষে সেটা সম্ভব নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই, আমরা আজ তার তাৎপর্যে গেলাম না। তো আসুন আমরা মাহাত্ম্যটা বলেই বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জু জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।